আজকে আপনাদেরকে জানাবো ৬টি জিনিস যদি ঘুমের মধ্যে আপনারা দেখেন তাহলে অবশ্যই সতর্ক হবেন এবং রুকাইয়া শরিয়া কোরআন এবং সুন্নাহর আলোকে চিকিৎসা গ্রহণ করবেন। কোরআনিক চিকিৎসা আপনাকে অবশ্যই নিতে হবে যদি আপনি এই ৬টি জিনিস বারংবার আপনার ঘুমের মধ্যে ঘটে। সম্মানিত প্রিয় দর্শক, চলুন আমরা জেনে আসি কোন ৬টি জিনিস ঘুমের মধ্যে ঘটলে আপনাদেরকে রুকাইয়া নিতে হবে। আমাদের সমাজে অনেকেই কোরআন এবং সুন্নাহর চিকিৎসা সম্পর্কে অজ্ঞ, তারা জানেই না আধ্যাত্মিক জগতের যে রুকাইয়া রয়েছে, যে জিন ও জাদুর চিকিৎসা রয়েছে। তারা শুধু জানে কবিরাজ, তান্ত্রিক এবং ইমান নষ্টকারী বস্তু। দেখুন, আমাদের সমাজে রুকাইয়া কি, কাউকে যদি একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন রুকাইয়া কি, সে বলতে পারবে না। কারণ তাদের মধ্যে, আমাদের সমাজে, আমাদের গ্রাম অঞ্চলে রুকাইয়া প্রচলন নেই। তারা মনে করে কবিরাজ। আসলে কবিরাজ মূলত আপনার ইমানকে নষ্ট করবে, কবিরাজ মূলত আপনাকে তাবিজ দিবে, কবিরাজ মূলত আপনাকে নকশা দিবে, কবিরাজ মূলত আপনাকে বিভিন্ন সাত ঘাটের পানি, অমুক দিন নির্ধারণ, তারপরে আদার্স কোনো কাপড়ের টুকরো, কোনো হাঁস মুরগি, গরু খাসি ইত্যাদি আপনাদের কাছে চাইবে, সে ওগুলো শয়তানের নামে বলি দিবে, শয়তানের নামে উৎসর্গ করে দিবে। মূলত তারা শয়তানের সান্নিধ্য অর্জন করে আপনার ইমানকে নষ্ট করে। আর এদিকে রুকাইয়া হচ্ছে আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের মতে আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছে কোরআনুল কারিমে এবং আল্লাহ রাসূল যেভাবে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, সেই দোয়ার মাধ্যমেই হচ্ছে রুকাইয়া। অর্থাৎ রুকাইয়া মানে হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ঝাড়ফুঁক, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা এবং ঘুমের মধ্যে যে জিনগুলো দুষ্টামি করে, শয়তানি করে, সেগুলো সমস্যার সমাধান। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের শত্রুপক্ষ আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে থাকে। এখন আমরা কিন্তু জানি না যে আমাকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করেছে, কিন্তু আল্লাহ পাক দেখায়, বান্দাদেরকে দেখায়, ভালো বান্দাদেরকে দেখায় ঘুমের মাধ্যমে বারংবার যে সমস্যাগুলো করছে সেই সমস্যাগুলোর বর্ণনা তুলে ধরে। তখন যদি ওই ব্যক্তিটা জ্ঞানী হয়ে থাকে তাহলে সে বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো একটা সমস্যা ঘটতেছে। সম্মানিত প্রিয় দর্শক, আসুন আমরা জানি কোন ছয়টি কারণ থাকলে আপনাদেরকে রুকাইয়া নিতে হবে। নাম্বার 1 হচ্ছে স্বপ্নে বারংবার একই জিনিস দেখা, যেমন বারংবার কুকুর, বিড়াল, পোকামাকড় বা কালো রঙের প্রাণী দেখা, অথবা আগুনের পোড়া, ডুবে যাওয়া বা অন্ধকার জায়গা আটকে পড়া, এমনটা আপনি ঘুমের মধ্যে প্রায় সময় দেখতে পারেন। তারপরে 2 নম্বর হচ্ছে মৃত বা অজানা মানুষের স্বপ্নে দেখা। দেখা গেছে কোনো মানুষ আপনাকে ধাওয়া করতেছে, মৃত লাশ অথবা আপনার এমন কোনো পরিস্থিতি, কোনো কবর বারবার ইঙ্গিত করতেছে, অথবা আপনাকে আক্রমণ অথবা কোনো বলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে কিন্তু বলতে পারতেছে না, এমনটা যদি আপনারা দেখেন তাহলে বুঝে নিতে হবে আপনারা জাদুতে অথবা ব্ল্যাক ম্যাজিক জিনে চালান জিনে আক্রান্ত। 3 নম্বর হচ্ছে স্বপ্নে আক্রমণ হওয়া। সম্মানিত প্রিয় দর্শক, আপনি ঘুমাচ্ছেন, আপনি দেখতেছেন যে অজানা কোনো ব্যক্তি এসে আপনাকে তাড়া করছে, আর আপনি হাতগুলো আপনার হাত পা অবশ হয়ে গেছে, কিন্তু আপনি সেখান থেকে কোনো মতেই দৌড়াতে পারছেন না। আপনি জাগতিকভাবে মানে কিন্তু আপনি ঘুমান্ত, কিন্তু আপনি আপনার যে রূহ জাগতিকভাবে আপনি দেখতেছেন আপনাকে অমুক শত্রু বাহিনী বা অমুক ব্যক্তি, অমুক অচেনা মানুষ আপনাকে তাড়া করছে বা আপনাকে কোনো কিছু ধারালো অস্ত্র নিয়ে তাড়া করছে, কিন্তু আপনি দৌড়াতে পারছেন না। এমনটা যদি বারংবার দেখতে থাকেন তাহলে অবশ্যই বুঝে নিতে হবে আপনি ব্ল্যাক ম্যাজিক অথবা জাদুতে আক্রান্ত। নাম্বার 4 হচ্ছে শারীরিক অসুস্থতা। সম্মানিত প্রিয় দিনী ভাই, ঘুমের পরে আপনার শরীর ব্যথা হয়ে যাবে, আপনার শরীরে প্রচন্ড ব্যথা হবে, শরীরে অলসতা আসবে, কাজ করার যে ক্ষমতা হারিয়ে ফেলবেন। আমাদের কাছে অনেকেই বলে যে হুজুর, ঘুম থেকে ওঠার পরে সকালে আমি বিছানা থেকেই উঠতে পারি না শরীরে ব্যথার জন্য। সম্মানিত প্রিয় দর্শক, এমনটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে কোরআনিক চিকিৎসা নিতে হবে। 5 নম্বর হচ্ছে বারবার দুঃস্বপ্ন দেখা। সম্মানিত প্রিয় দর্শক, দুঃস্বপ্ন বলতে কি বোঝায়? দুঃস্বপ্ন বলতে আপনার জন্য খারাপ কিছু বয়ে আনে এমনটা দেখা, বা আপনার ফ্যামিলির পরিবার, আপনার নিজ সন্তান, স্ত্রী, মা বাবা, যে কারো অবস্থান বিকৃত অবস্থায় অথবা তাদেরই ক্ষতি এমনটা দেখা, অথবা আপনার ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস দেখা যেগুলো আপনি মেনে নিতে পারছেন না। সম্মানিত প্রিয় দিনী ভাই, নাম্বার 6 হচ্ছে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমের বিভিন্ন দোয়া রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল কুরসি পাঠ করতে। আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান আর ডিস্টার্ব করবে না। এমনকি সূরা বাকারার শেষের 2 আয়াত যদি পাঠ করেন তাহলে শয়তান আপনাকে আক্রমণ করতে পারবে না, বরং ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। এই যে আমলগুলো রয়েছে, ঘুমানোর যে আমল রয়েছে, সেগুলো থেকে আপনি বঞ্চিত হওয়া, মানে আপনি করতে চাইলেও আপনি করতে পারবেন না, অলসতা বা বিভিন্ন কারণ দেখিয়ে আপনি এগুলো না পড়েই ঘুমিয়ে যাবেন, এমনটা হওয়া। সম্মানিত প্রিয় ভাই, এমনটা যদি হয়ে থাকে আপনি আমল করতে পারছেন না, ঘুমানোর যে আমলগুলো সেগুলো করতে পারছেন না, এমনকি রুকইয়া শুনলে বিরক্ত লাগে, ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত কানে দিতে পারেন না, আপনি যদি অডিও পেলে বালিশের নিচে মোবাইল রেখে কোরআন তেলাওয়াত দিয়ে ঘুমান তাহলে বিরক্তি, অস্বস্তি ফিল করা, এমনটা যদি অনুভব করেন তাহলে অবশ্যই আপনাকে রুকাইয়া নিতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, রুকাইয়া শরিয়া, পৃথিবীতে মানুষ যত পথ পন্থা অবলম্বন করে সর্বোত্তম যেটা চিকিৎসা সেটা হচ্ছে কোরআনিক চিকিৎসা। আপনি যে কোনো রোগের যে কোনো সমস্যার জন্য কোরআনিক চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওষুধ গ্রহণ করেছেন এবং ঝাড়ফুঁক করার নির্দেশ দিয়েছেন। অবশ্যই আপনার রোগের জন্য আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে বিভিন্ন টেস্ট দিবে, সেই টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করবে, তারপরে ট্রিটমেন্ট চালাবে। তখন যদি ডাক্তার ব্যর্থ হয়ে যায়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে এটা আর ডাক্তারি রোগের পর্যায়ে নেই, আপনাকে কোরআনিক চিকিৎসায় ফিরে আসতে হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা প্রথমে সাজেস্ট করব, আপনাদের যদি শারীরিক কোনো কন্ডিশন খারাপ হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গিয়েও যদি কোনো রেজাল্ট না পান, সেক্ষেত্রে আপনাকে কোরআনিক চিকিৎসায় আসতে হবে, কোরআনিক চিকিৎসা নিতে হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি যে 6টি সিনড্রোমের কথা বললাম, এমনটা যদি আপনার শরীরে, আপনার বডিতে ঘুমানো অবস্থায় দেখেন, তাহলে অবশ্যই কোরআনিক চিকিৎসা নিতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে বাংলা ভাষাভাষী যারা রয়েছে, আমরা ভিডিও কলের মাধ্যমে কোরআনিক চিকিৎসা দিয়ে থাকি, রুকাইয়া করে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে ভিডিও কলে ট্রিটমেন্ট করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আর যদি আপনার আশেপাশে কোনো রুকাইয়া সেন্টার থাকে, সেখান থেকে রুকাইয়া করে নেবেন ইনশাআল্লাহ। তবে তাবিজ মুক্ত চিকিৎসা নেবেন, শিরক বেদাত মুক্ত চিকিৎসা নেবেন, তাহলেই আপনি ইহকাল এবং পরকালে আল্লাহর রহমত, আল্লাহর ছায়াতলে থাকবেন। আর যদি আপনি তাবিজের আশ্রয় গ্রহণ করেন, হ্যাঁ, যদি শিরকের আশ্রয় গ্রহণ করেন, হিন্দু কবিরাজের আশ্রয় গ্রহণ করেন, কোনো তান্ত্রিকের আশ্রয় গ্রহণ করেন, তাহলে ইমানও চলে যাবে, ইহকালেও শাস্তি, পরকালেও শাস্তি। সাবধানতা অবলম্বন করবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।